হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, তো আজকে আমি দোকানে বসে আছি। তো আগে জুতো বিক্রি করতাম মন্দিরে, তো অনেকে কমপ্লেন করছে বলে জুতোটা ছেড়ে দিয়েছি। যে এখন মূর্তি বিক্রি করছি, মানে বিভিন্ন রকমের শোপিস বাড়িতে রাখতে পারবেন, সেগুলো আমি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে সানডে, একটু লোকজন বেশি আছে, সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ। তো এখানে বিভিন্ন ধরনের শোপিস আছে, ডোমজুড় ইস্কন মন্দির। তো এখানে জুতো বিক্রি হতো, জুতোর বদলে এখন এইগুলো আমি তুলেছি, আপনারা এসে সংগ্রহ করতে পারেন। বিভিন্ন দামের আশি টাকা থেকে শুরু করে আপনারা এখানে পাবেন। রামলালা আছে, এই দেখুন, গৌতম বুদ্ধ আছে, শিব আছে, সমস্ত আইটেম আছে। যখন আমি আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন কি কি পাওয়া যায়। এখানে রাধাকৃষ্ণের একটি বিগ্রহ আছে। তো আজকে সানডে, ওই জন্য একটু লোকজন আসছে মন্দিরে, মোটামুটি ঢুকছে। আর এখানে দেখছেন কত সুন্দর সুন্দর জিনিস আছে, আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। দেড়শো টাকা, একশো টাকা, ছশো টাকা, বিভিন্ন রকমের আইটেম আছে। কৃষ্ণ আছে আশি টাকা, এই যে। আর এখানে ওড়না আছে, গোপী ড্রেস আছে, গোপী ড্রেসও বিক্রি করি, গোপী ড্রেস আছে। মন্দিরের মধ্যেও আছে কিছু রাধে রাধে ওড়না আছে। আর এখানে গোপী ড্রেসের সেট আছে। কিছু লোকজন এখন ঢুকছে মন্দিরের মধ্যে। এখানে আমাদের দোলনা চলছে। এই দোলনা কয় টাকা রে? এ কয় টাকা, কয় টাকা, কয় টাকা করে বল, কয় টাকা, কত করে দোলনা বল? হ্যাঁ, দশ টাকা।
দশ। হ্যাঁ,
হ্যাঁ, দশ টাকা করে দোলনা চালা হচ্ছে। এই কত, ক টাকা দিয়েছিস? ক টাকা দিয়েছিস বল, ক টাকা দিয়েছিস?
নো পয়সা।
নো পয়সা, পয়সা করে দেয় নাই কেন?
না, কি বলবো, সে সেবক বলে
সেবা, ও মন্দিরের সেবক তুই না, ওই জন্য।
উনি সবাইকে গাইড করছেন বসে।
আমাদের ডোমজুড় মন্দিরে এসে আপনারা দোলনা চড়তে পারেন, মাত্র দশ টাকা কুপন কেটে, দশ টাকা কুপন এখানে আছে। ওই যে সর, ওই যে দশ টাকা, ইস্কন ডোমজুড় রাধাকৃষ্ণ মন্দির, দশ টাকা কুপন।
সরকার ব্লক।
হ্যাঁ, সরকার ব্লক। আর এখানে লোকজন আছে বসে।